এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
এক ব্যক্তিকে অস্ত্রসহ গ্রেপ্তার করে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর চণ্ডীপুর বাজারে শুক্রবার সন্ধ্যায় এক ব্যক্তি অস্ত্র নিয়ে ঘোরাফেরা করতে দেখে গোপন সূত্রে খবর পেয়ে বারুইপুর থানার এসআই রনি সরকারের নেতৃত্বে একটি টিম সেই বাজারে যায় এবং সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম তপু সর্দার। তার কাছ থেকে একটা ওয়ান শাটার বন্দুক ও এক রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করে পুলিশ। তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর গোপালপুর এলাকায়। পুলিশ ধৃত ব্যক্তির বিরুদ্ধে পঁচিশ বাই সাতাশ ধারায় মামলা রুজু করেছে। পুলিশ ধৃত ব্যক্তি তপু সর্দারের বিরুদ্ধে আগে কোনো মামলা আছে কিনা তা খতিয়ে দেখছে। শনিবার বারুইপুর থানা পুলিশের পক্ষ থেকে ধৃত তপু সর্দারকে বারুইপুর মহকুমা আদালতে তোলার জন্য নিয়ে যায়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।